আমি এত ঘুরে পেঁচে কথা বলতে পছন্দ করি না। স্ট্রেট কিছু কথা বলবো, বুঝে নিও। সাদাকে আমি ভালোবাসি। সো সাদার যারা ফ্রেন্ডস আছো, ক্লাসমেট আছো, ক্লাসমেট অ্যান্ড বন্ধুত্ব এই পর্যন্তই থেকো। কারো মনে যদি এর থেকে বেশি কিছু আসে তাহলে সে বিপদে পড়ে যেতে পারো। তোমাদের ভালোর জন্য বলছি। কি ব্যাপার, আজকে পড়তে আসো না?
ইয়ে, মন চাইতেছে না।
মন চাচ্ছে না কেন?
ভাল লাগতেছে না আজকে।
ভালো লাগতেছে না? ওকে, আমি জানি কিভাবে ভালো লাগবে।
কেমনে?
Thank you. I am so happy guys, তোমরা আজকে আসছো। এই তোমরা কিন্তু আজকে থেকে যাবা, কেউ বাসায় যাবা না। আমরা আজকে সারা রাত পার্টি করবো, ঠিক আছে?
Happy birthday
Vicky, high, তুমি এসছো, আমি অনেক খুশি। Thank you.
দেখো কাকে নিয়ে এসেছি।
Hi everyone, so thank you so much, তোমরা সবাই এসছো, আমার বার্থডেটাকে এত স্পেশাল করে তুলছো। প্রতিবারই তোমরা আসো, কিন্তু আমাদের সাথে আজকে একজন স্পেশাল গেস্ট আছে, যে হচ্ছে সাউদা। তো চলো আমরা আজকে সাউদার মুখ থেকে কিছু শুনি। তোমরা সবাই তো এমনিতেই আমার সম্পর্কে জানো, বা সবাই আমরা সবার সম্পর্কে জানি। চলো আজকে আমরা সাউদার ব্যাপারে একটু জানি। সাউদা, ফ্লোরে চলে আসো প্লিজ। গাইজ, আমরা একটা হাততালি দেই।
আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সাউদা, আমার গ্রামের বাড়ি কাবরচর। আমি আসলে এই জায়গায় পড়াশোনা করতে আইছি, শহরে থাকার অভ্যাস নাই। এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি কারণ গ্রাজুয়েশন কমপ্লিট কইরা আমি গ্রামে ভালো কিছু করতে চাই। আপনারা সবাই অনেক ভালো মানুষ, আপনাদের সম্পর্কে আর কি বলবো, আর আপনি তো অনেক ভালো।
Thank you.
মানু ডালে লবণ দিছো।
Shut up guys, shut up. আচ্ছা এই সবাইকে এক নাকি? একটা সময় ছিল যখন আমরা শুধুমাত্র এলিট ক্লাসের মানুষরাই পড়াশোনা করতাম, কিন্তু এখন দেখো অনেক আপডেট হয়েছে, অনেক জায়গা থেকে মানুষরা এসে পড়াশোনা করছে, আর পারিবারিক শিক্ষা বলতে একটা জিনিস আছে। It's okay Sauda, thank you.
Hello everyone.
Hi.
আমি পার্টিতে ইনভাইটেড, কিন্তু এই ফ্লোরে কথা বলার জন্য ইনভাইটেড না। নিজেকে নিজে ইনভাইটেশন দিয়ে চলে আসলাম, because চমৎকার একটা টপিকে কথা হচ্ছিল। Very nice. Liza একদম বাস্তব একটা কথা বলেছে। একটা সময় ছিল যখন শুধুমাত্র এলিট ক্লাসের মানুষজনই লেখাপড়া করতো, এলিট ক্লাসের মানুষেরাই পার্টি করতো। অ্যান্ড এখন আসলে একটা রেভলিউশন হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। এখন এলিট ক্লাস বলে কিছু নেই, তাই না? হ্যাঁ, যেমন দেখো আমার দাদা পারভেজ হাসান বাহাদুর শিক্ষিত বানিয়েছেন, লাইক বানিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন যে আমার বাবা একজন যোগ্য মানুষ হয়ে গড়ে উঠেছেন এবং আজকে উনি তিনটা গার্মেন্টসের ওনার। সি, কিছু ছিল না কিন্তু হাতে, জিরো মানি, এলিট ক্লাসও ছিল না তখন সাথে। বাট আজকে সেই ফ্যাক্টরিতে যেরকম এই সাধারণ মানুষগুলো জব করে, তেমন কিছু সো কল্ড এলিট মানুষেরাও আছে যারা আমার বাবার আন্ডারে কাজ করে। যেমন লিজার বাবা, হ্যাঁ, আমাদের একটা গার্মেন্টস ম্যানেজার হিসেবে আছেন। এন্ড সি, সেই বাবার বড়াই আজকে ও এলিট ক্লাসে বিলং করছে, রাইট? আমার দাদা বা আমার বাবা কখনো কোনো মানুষকে ছোট করে কথা বলেনি। যেহেতু তারা কখনো কাউকে ছোট করেনি, সৃষ্টিকর্তাও তাদেরকে ছোট হতে দেননি। কিন্তু অনেকেই তো আছে এলিট ক্লাসের বড়াই দেখায়, কিন্তু পারিবারিক শিক্ষা বলে আসলে কিছুই নেই। Anyway guys, enjoy your party. Thanks for inviting Liza. চলো সাদা।